দিতেছে, যে বেলে ধান কাটতেছে জানো। আপনাদের পাতার জন্য কেমনে পাততে হয় এটাও আমি দেখাবো, দেখেন। আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসে যে যেখানে আছেন সবাইকে জানাই আমার প্রীতি, ভালোবাসা ও অভিনন্দন। আমি দেখেন আসছি চড়ার মধ্যে, এই জমির মধ্যে ধানের জমি আসলে এখানে শেষ করে দিচ্ছে। আপনার একটা বাহিনী আল্লাহ সৃষ্টি করে দিচ্ছে, সেটা হলো ইঁদুর ভাই, ইঁদুর বাহিনী। ইঁদুর বাহিনী আসলে এত ক্ষতি করতে পারে যেটা যার যে ধান চাষ করে সেইটি জানে আসলে কত বিষ, কত টাকা খরচ করে মানুষ ই করে যে ইঁদুর মারার জন্য। আসলে তা নয়, আপনাদের আজকে প্র্যাকটিক্যালি দেখাবো ইঁদুর কেমনে মারতে হয়, তারই ধারাবাহিকতা আপনারা এই ভিডিও দেখাবো। আসলে ইঁদুর মাত্র মাত্র 110 টাকায় আপনারা ধান ক্ষেতের জমিতে সব ইঁদুর মেরে শেষ করতে পারবেন। এখন আমি আসলাম ধানের জমির ভিতরে। এখন ধানের জমির ভিতরে আসলাম, দেখেন এই ধানের জমির ভিতরে আমি একটি জিনিস পেতে রেখেছি, সেটা আপনাদেরকে দেখাবো। দেখেন এটার ভিতরে, এই যে দেখেন ভালো করে কেমনে ইঁদুর করে, খেয়াল করছেন আপনারা সবাই? দেখেন, এই যে দেখেন, এই যে ধানের গোড়ার ভিতরে একটা জাম্বুরা, আসলে একটা জাম্বুরা দিয়ে পাতবেন। জাম্বুরা সবাই অবশ্য সবার বাড়িতে আসে এখন, আপনার জাম্বুরার সিজন। আসলে এই জাম্বুরা একটু ছোট করে কানির মধ্যে কেটে এই যে এই ফাঁদটি, আসলে আপনাদের সবটি ভিডিওটি আমি দেখাবো। আসলে এই ফাঁদটি দেখেন, আমি ধানের জমির ভিতরে আছি এখন। এই যে দেখেন, এখানে দেখাচ্ছি, এই যে দেখেন, আসলে একদম সহজ, একদম কোনো টাকা খরচ হবে না, কোনো কিচ্ছু হবে না। 110 টাকা, 110 টাকায় আপনি এই যত ইঁদুর আছে আপনার ধানের জমিতে ইঁদুর যে কাটে, কোনো কোনো কৃষকের মাথায় হাত একদম শেষ করে ফেলে, সাবাড় করে ফেলে কেটে। দেখেন এই জায়গাটা আপনাদের দেখাচ্ছি, আসলে ধানের জমি এতভাবে কাটতে পারে। দেখেন এগুলো সব ধান এরা কেটে কেটে ফেলেছে। দেখেন শুধু মরা মরা, দেখেন এই যে কুইটি মরা, এই যে মরা, এই এগুলা সব ওরা কাটছে। আসলে এগুলা সব কেটে একদম সাবাড় করে দিয়েছে। তারপরে আমরা কি করলাম, আমি প্র্যাকটিক্যালি এই বুদ্ধি করলাম যে দেখি কোন পাইলে কি করা যায়। দেখেন এই যে এই জমিগুলো ধান একদম কেটে সাবাড় করে দিয়েছে। দেখেন কেমনে করে কাটে।
এই দেখেন, দেখেন এই যে কেমনে করে কাটে তার ধারাবাহিকতা, এই যে এইরকম করে কেটে শেষ করে দেয়। দেখেন, দেখাচ্ছি আপনাদের। দেখেন এই যে এরকমভাবে কেটে কেটে শেষ করে দিচ্ছে। তারপরে আমি কি করলাম, আপনার এই দেখেন এই সাইডে যত লাল এই যে আপনার শুকনা শুকনা ই দেখা যাচ্ছে, এগুলা সব ধান কাটছে। কাটার পরে আমি এই বিকল্প বুদ্ধিটি বের করেছি ইনশাআল্লাহ। তখন দেখেন আজকে 4 দিন চারটা মারলাম। দেখেন আজকে 4 দিন চারটা এটার ভিতরে মারলাম। ইনশাআল্লাহ আমি যদি 5-7টা, 7-8টা মারতে পারি, তাহলে ইনশাআল্লাহ ধানের জমিতে আর এলো ইঁদুর ধরবে না ইনশাআল্লাহ। ধান ক্ষেতের বিলাই ইন্দুর, বিলাইয়ের মতো ইন্দুর যেগুলো আছে সবটি মারার জন্য এই যে এরকম পাঠক ব্যবহার করবেন। অবশ্যই একটা ইঁদুর উপর থাকবে না ধান খেতে। আপনাদেরকে দেখাবো আমরা কেমনি ইঁদুর মারতে হয়।